দেখি বুঝতে পারছেন খুব সুন্দরভাবে মূলোর পরোটাটা কিন্তু হয়েছে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সহজেই মূলোর পরোটা কিভাবে বাড়িতে বানাবেন। তো শীত শেষ হয়ে যাবার আগে এভাবে বাড়িতে বানিয়ে একবার ট্রাই করতে পারেন। তো আমি প্রথমে মূলোটাকে গ্রেট করে রেখে দিয়েছিলাম। তো এরপর আমি এভাবে হাতে করে চিপে নেব, দিয়ে জলটা বার করে নেব। জলটা কিন্তু ফেলার দরকার নেই, ওই জলটা দিয়ে কিন্তু পরোটার আটাটা মেখে নিতে পারেন। আর যদি আপনাদের অপছন্দ হয় জলটা, তাহলে কিন্তু জলটা ফেলে দিতে পারেন। দেখুন অনেকটা জল কিন্তু বেরিয়েছে, এটা মূলোর রসটা। এভাবে আমি চিপে পুরো জলটাকে বার করে নিয়েছি। আটাতেও মেখে নিতে পারেন বা কোনো তরকারিতে দিয়েও কিন্তু খেতে পারেন, এরও গুণাগুণ আছে। তো আগে আমি স্টাফিংটা তৈরি করবার জন্য আমি এখানে মূলোর যেটা জল ঝরিয়ে রাখলাম তাতে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা কুচানো, তার সাথে আদা কুচি, আর এতে দিচ্ছি জোয়ান। জোয়ান কিন্তু অবশ্যই দেবেন মূলোর পরোটাতে। আর এরপর দেব নুন। তো নুন আমি আগে দিই নাই, তো যদি আপনারা আগে দেন তাহলে সেই মতো পরিমাণ বুঝে দেবেন নুন। আর আমি এখন নুনটা দিলাম। এরপর আমি দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আপনারা চাইলে জিরেও দিতে পারেন, তো আমি এখানে জিরে দিলাম না, ধনে দিলাম। অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য, আর অল্প লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে এটা ভালো করে মিক্স করে নেব, যাতে মশলাটা পুরো মূলোর সাথে ভালোভাবে মাখা হয়ে যায়, নুনটাও যাতে ভালোভাবে মাখা হয়। তো আমি হাতে করে এভাবে ভালো করে মিক্স করে দিলাম। আর এদিকে দেখো আমি সাইডে কিন্তু আটাটাও মেখে নিয়েছি, যে মূলোর জলটা ছিল ওইটা দিয়েই কিন্তু আমি আটাটা মেখে রেখেছি। আটাটা মেখে 5 মিনিটের জন্য রেস্টিং টাইমে দিয়েছিলাম। এরপর আমি আটাটাকে আরও একবার ভালো করে থেসে নিচ্ছি, দিয়ে এর থেকে লই বানিয়ে নেব।
আটা থেকে আমি লেচি কেটে এভাবে গোল গোল করে নিয়েছি। এরপর আমি পরোটাগুলো বানাবো। তো আমি প্রথমে আটা দিয়ে বেলছি, আপনারা চাইলে তেল দিয়ে বেলতে পারেন। তো আটা দিয়ে প্রথমে একটু বড় করে বেলে নেব। এরপর মূলোর যে স্টাফিংটা বানিয়েছি পুরটা, পুরটাকে দিয়ে দেব। একটু বেশি করে স্টাফিংটা ভরলে খেতে ভালো লাগে বেশি। এরপর এভাবে আমি ফোল্ড করে দিচ্ছি। এরপর আবার আমি আটা দিয়ে আস্তে আস্তে বেলে নেব। এভাবে বাকি পরোটাগুলো আমি বানিয়ে নেব। আবার যদি রেখে অসুবিধা হয় পুর ভরতে, তো এভাবে হাতের মধ্যে ছোট বাটির মতো করে নিয়েও পুর ভরেও করতে পারেন। পরোটা যদি বেলবার সময় ফেটে যায় তাতে কিন্তু কোনো অসুবিধা নেই, কারণ তেল দিয়ে সেকলে ওই ফাটা জায়গাগুলি কিন্তু খুব বেশি খেতে ভালো লাগে। বেশি করে পুর ভরলে একটু ফেটে যায়, অসুবিধা নেই, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি এখানে সমস্ত পরোটাগুলোকে বেলে নিয়েছি আগে, এরপর তাওয়ায় সেঁকে নেব। তো তাওয়া গরম হয়ে গেছে। প্রথমে আগে পরোটার দুদিকটাই হালকা করে সেঁকে নিতে হবে, তারপরে তেল দিয়ে সেঁকে নিচ্ছি।
তো দেখুন ভালোভাবে পরোটাটা কিন্তু ভাজা হয়ে গেছে। একটু খড়া করে ভাজলে খেতে ভালো লাগে। তো এভাবেই বাকি পরোটাগুলোকে ভেজে নেব। তো সমস্ত মুলোর পরোটাগুলো এভাবে তেল দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তো এভাবে খড়া খড়া করে ভাজার জন্য কিন্তু পরোটাগুলো খেতে খুবই টেস্টি হয়েছিল, খুবই ভালো। আমি আপনাদেরকে একটা paratha কেটে দেখাচ্ছি। দেখুন পুরটা একদম চারদিকে সমানভাবে কিন্তু ছড়িয়ে গেছে। তো এভাবে একটু বেশি করে পুর দিয়ে শীত শেষ হয়ে যাবার আগে একবার মুলোর পরোটা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।